আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর কিন্তু আপনাদের মাঝে একটা ওরিন ট্রাভেলসের একটা স্কিন নিয়ে আসলাম। তো অনেকদিন ধরে কিন্তু ওরিনটা দেওয়া হচ্ছে না। ওরিন স্কিনটা কিন্তু এপি মোটরস থেকে আজকে প্রায় 2 দিন হয়ে গেছে রিলিজ করা হয়েছে। তো আমি রিভিউটা একটু লেট হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যারা এখনও এটা পান নাই, আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা এখনও যারা পান নাই তারা কিন্তু অবশ্যই এখান থেকে নিয়ে ডাউনলোড করে আপনারা এটা ইউজ করবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছেন আপনারা। আর এপি মোটরস কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই সবগুলো স্ক্রিন রিলিজ দেয়, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এপি মোটরসকে। তো দেখেন এই যে অতিরিক্ত টান থাকার কারণে এরকমটা হয়ে গেছে। তো যাই হোক, যারা স্পিড হ্যাক ব্যবহার করেন তাদের জন্য আর কি এরকমটাই হয়। আর ব্যাপারটা হচ্ছে যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান। আর আরেকটা বিষয় হচ্ছে আগামীকালকে হচ্ছে ঈদ, সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকলের ঈদ ভালো কাটুক, পরিবারের সঙ্গে দোয়া ও ভালোবাসা রইল। তো আমরা ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমরা অতি শীঘ্রই আমরা শেষ করে দিব। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।